আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের শোরুমে আমার দর্শকের জন্য কি কি কালেকশন রাখছেন?
দর্শকের জন্য নতুন নতুন অনেক কানেকশন রয়েছে, যার মধ্যে আপনার
ধামাকা অফার থাকবে তো আমার দর্শকের জন্য?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকবে, কোম্পানির তরফ থেকে আপনার অফার থাকবে।
আকর্ষণীয়। আচ্ছা যাক, আমরা প্রথমত তাইলে গাড়ির কন্ডিশন গুলো দেখি। আচ্ছা, এই গাড়িটা দেখাতে চাচ্ছেন,
এটা হলো আপনার 160 CC Xtreme FI ABS, double channel ABS, oil cooling engine, full digital meter, LED light, projector headlight.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডবল। আচ্ছা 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 আচ্ছা
আপনি পাচ্ছেন হলো আপনার 100/80 সামনের টায়ার,
আচ্ছা
আর পিছনে পাচ্ছেন হলো 130/70, দুইটা টিউবলেস টায়ার।
আচ্ছা আচ্ছা
এই গাড়িতে আপনি আরও পাচ্ছেন up and down suspension,
আচ্ছা
7 step mono suspension.
আচ্ছা,
এগুলো আপাতত আপনি এই গাড়ির আপডেট আর কি পাবেন এগুলা।
জি জি, আচ্ছা আচ্ছা, এই গাড়িটার দাম দর একটু জানি।
এরপরে আছে আমাদের এই গাড়িটার দাম আছে আপনার 2,40,000 টাকা, 2,40,000 টাকা।
2,40,000। আচ্ছা, এর ভিতরে কথা বলার কোনো সুযোগ থাকবে ভাইজান?
হ্যাঁ, আসলে কথা বলার সুযোগ থাকবে, নগদে ক্যাশে নিলে কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী গাড়িটা দেখবো প্রিয় দর্শক।
পরবর্তীতে আমাদের আছে Xtreme 125 FI ABS, single channel ABS।
আচ্ছা আচ্ছা
এতে আপনি পাবেন 125 এর ভিতরে আপনার ফুল ডিজিটাল মিটার, LED light, projector headlight, আপনার সিঙ্গেল চ্যানেল এবিএস।
আচ্ছা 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 আচ্ছা
আপনার এটা হলো ওই ফুল ট্যাঙ্কি আছে হলো 10 লিটারের ট্যাঙ্কি।
আচ্ছা,
এছাড়া আপনার হলো একটা কাদাঘাট দেওয়া আছে গাড়িতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কাদাঘাট দেওয়া আছে, পিছনে একটা ভালো কভার দেওয়া আছে।
এক্সট্রা কাদাগার্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো আপনার হলো আর কি লাগানোর দরকার নেই।
আচ্ছা, এগুলো কি কিনলে তাহলে এক্সট্রা কোনো কিছু লাগানো লাগবে না?
না না, এক্সট্রা এদিকে কোনো কিছু না লাগালেও চলবে।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। এই গাড়িটা আপনি কত হইলে ক্যাশে, কত হইলে ছাড়তে পারবেন?
এ প্রাইস আছে আপনার 1,74,000 টাকা।
কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে অবশ্যই।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী গাড়িটা
এটা আপনার একই গাড়ি, এটা আপনার ব্লু কালার।
ব্লু কালার, একই মডেলের গাড়ি।
এটা আপনার ব্লু কালার, একই মডেলের গাড়ি, সেম একই দাম।
আচ্ছা,
এরপরে আছে আপনার থ্রিলার 160 সিসি।
160।
হ্যাঁ, এটা হলো আপনার ডাবল ডিস্ক।
কালার তো ভাইজান সুপার সুপার একটা কালার।
হ্যাঁ, সুপার একটা কালার।
প্রিয় দর্শক দেখেন, একদম কালারে কিন্তু চকচক করছে, Double disc.
এটা আপনার ডবল ডিস্ক।
ডাবল ডিস্কে একটু দেখায়, দেখেন ডাবল ডিস্কে কাটা সিট।
কাটা সিট আছে, কাটা সিট।
আচ্ছা,
এর প্রাইস আছে আপনার 2,55,000।
2,55,000।
কথা বলার সুযোগ আছে।
যাক, কথা বলার সুযোগ আছে, কিন্তু আরেকটু কমানো যাবে না ভাইজান?
যাবে যাবে, আসেন, আসলে কমানো যাবে। আমাদের শোরুমে আসেন, সরাসরি আসলে কমানো যাবে।
সরাসরি। আচ্ছা আচ্ছা, ক্যাশ থাকলেই কম কম হবেই।
হ্যাঁ অবশ্যই।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ।
এরপরে আছে আপনার হাং 150। হ্যাঁ, 150, হাং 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 150 single disc,
150 কি গাড়ি এটা? হাং হাং। ও আচ্ছা, প্রিয় দর্শক দেখেন Hang single disc.
matte blue colour, matte blue colour.
হ্যাঁ আচ্ছা,
গাড়িটা অনেক লংজিভিটি হবে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম আছে হলো আপনার 1,75,000, 1,75,000।
1,75,000 ক্যাশ নিলে।
ক্যাশে নিলে কম নেওয়া যাবে, প্রত্যেক গাড়িতে কম বেশি কম নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা,
এরপরে আছে আমাদের হাং 150 আর।
আর আচ্ছা
এ হলো মিটারটা আছে ডিজিটাল এবং সেমি ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, এটা সেমি ডিজিটাল।
এটা হলো আপনার ডবল ডিস্ক,
আচ্ছা, ডাবল ডিস্কের গাড়ি। আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস আছে আপনার 1,93,500 টাকা।
হুম, আচ্ছা
আর যারা নেবেন তাদের জন্য একটু বেশি ডিসকাউন্ট থাকবে
আচ্ছা আচ্ছা, ক্যাশ নিলে।
ক্যাশ নিয়ে।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ।
এরপরে আছে আমাদের 110 সিসি একটা বাইক। বাইকটা 110 সিসি, বাইকটা খুবই জোরস।
110 সিসি। আচ্ছা,
বাইকটার ভিতরে আপনি পাচ্ছেন দুইটা টিউবলেস টায়ার, অ্যানালগ আর ডিজিটাল মিটার, আর হলো আপনার একটা ব্রেক লিভার দেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই গাড়িটার আপনার প্রাইস আছে 1,21,000 টাকা।
আচ্ছা, মাইলেজ কত যাবে এটা?
এ মাইলেজ আপনার হলো 60, সেক্ষেত্রে আমরা আপনি হলো 55 অবশ্যই পাবেন।
55।
55।
আচ্ছা, মাশাল্লাহ।
এরপরে আছে আমাদের 100 সিসি স্প্লেন্ডার।
আচ্ছা
এটা হলো আপনার Splendor Xtec, ফুল ডিজিটাল মিটার.
আচ্ছা আচ্ছা, ডিজিটাল মিটার।
Digital meter. এটা আপনার i3S প্রযুক্তি আছে, যেটা আপনার ক্লাচ ধরলে স্টার্ট।
আচ্ছা, আচ্ছা, ক্লাস।
দুইটা টিউবলেস টায়ার,
আচ্ছা
তারপরে আপনার সাইড স্ট্যান্ডের সেন্সর, এগুলো আপনি এই গাড়িটায় পাবেন।
আচ্ছা,
এই গাড়িটার দাম আছে হলো আপনার 1,31,000 টাকা।
1,31,000। আচ্ছা, এই গাড়ির আচ্ছা যাবে কত দূর তেল?
এ তেলে আপনার হলো 70 যাবে, 70।
70। আচ্ছা, কাগজপাতির বিষয়টা একটু বলেন।
কাগজপত্রের বিষয়ে যদি কাস্টমার করতে চায়, সেক্ষেত্রে আমরা 2 বছর আর 10 বছরের কাগজ করে দিই।
আচ্ছা
যদি কেউ কিস্তিতে এটা করতে চায় তার জন্য হলো আপনার 14,000 টাকা রাখা যাবে। আর যদি কেউ 10 বছর মেয়াদি করতে চায় তার জন্য হলো 23,500 টাকা।
আচ্ছা আচ্ছা
স্প্লেন্ডার আর একটা মডেল আছে, এটা স্প্লেন্ডার প্লাস, হ্যাঁ আইবিএস, IBS Red colour, এটাও এক ব্রেকে দুই ব্রেক, টিউবলেস টায়ার, একটা ফোন চার্জার।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ। IBS। আচ্ছা আচ্ছা, ফোন চার্জার আছে তাই?
হ্যাঁ ফোন চার্জার আছে, হ্যাঁ ফোন চার্জার, এই যে
আচ্ছা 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 আচ্ছা, ফোন চার্জারটা দেখেন প্রিয় দর্শক।
ফোন চার্জার আছে, ফোন চার্জার।
আচ্ছা
এটা আপনার ক্লাস টান দিলে স্টার্ট হবে, i3S প্রযুক্তি আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই গাড়িটার দাম আছে আপনার 1,22,000 টাকা।
1,22,000। কত চলবে এটা?
এটাও তেলে আপনার 70, 100 সিসি বাইক যা আছে সব তেলে 70।
70। আচ্ছা, লাস্ট কত হইলে ক্যাশে আপনি কত রাখতে পারবেন লাস্ট ক্যাশে?
ক্যাশে কম বেশি করা যায়, সেক্ষেত্রে আপনার 3-4 হাজার বা একটু তার চেয়ে কম বেশি করা যাবে, সেক্ষেত্রে সরাসরি আসতে হবে শোরুমে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার হলো স্পোর্টস এডিশন, এটা হলো আপনার ম্যাট গ্রে, ম্যাট গ্রে।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা,
এটা আপনার যে পিছন দিক দিয়ে আপডেট করা হয়েছে, এই স্টিকারগুলো আপডেট,
আচ্ছা আচ্ছা, আগের থেকে আপডেট করা হয়েছে।
স্টিকারগুলো আপডেট করা আছে। আর ম্যাট কালার, এটার ফিনিশিং খুব সুন্দর, এটা আপনার রং টং নষ্ট হয়।
আচ্ছা, কালারটাও খুব ফিনিশিং খুব। আচ্ছা আচ্ছা
এটাও আপনার হলো টিউবলেস টায়ার আছে, টিউবলেস টায়ার আছে, এক ব্রেকে দুই ব্রেক স্টার্ট হবে, i3S প্রযুক্তি।
আচ্ছা,
এই গাড়িটার দাম আছে হলো আপনার 1,25,500 টাকা।
1 লাখ।
তারপরে আমাদের আছে হলো HF deluxe, 100 সিসি গাড়ি, HF deluxe.
আচ্ছা আচ্ছা,
এর আপনার কালার আছে দুইটা, একটা হলো রেড আর একটা হলো ব্ল্যাক। হ্যাঁ অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এর কাগজপাতির বিষয়টা একটু বলেন।
এ কাগজপাতি আপনার ওই 100 সিসি বাইকে যা লাগবে এরও তাই একই, 14,000 আর হলো আপনার 23,500 টাকা।
একই। আচ্ছা আচ্ছা,
এ দুইটা টিউবলেস টায়ার আছে।
এটা মাইল কেমন যাবে?
এটা মাইলেজ যাবে আপনার 70।
70। আচ্ছা,
এটা হলো আপনার এই দাম আছে হলো 1,15,500 টাকা,
1,15,500 ক্যাশ নিলে।
500 টাকা। ক্যাশে নিলে কম রাখা যাবে, 3-4 হাজার কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমাদের একটা লেডিস গাড়ি আছে, আমাদের হ্যাঁ লেডিস গাড়ি আছে, এটা অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি।
লেডিস, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা আপনার ওই এক ব্রেকে দুই ব্রেক, ক্লাস চাপ দিলে স্টার্ট, এটা ডিস্ক ব্রেক আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এই লাইটটা হলো আপনার ফুল এলইডি লাইট।
ডিস্ক ব্রেক, আচ্ছা
হ্যাঁ এটা হলো আপনার তেলে যাবে হলো 50, মাইলেজ যাবে 50।
আচ্ছা,
সেলফ আছে, i3S প্রযুক্তি আছে, ফুল ডিজিটাল মিটার, হ্যাঁ এগুলো পাবেন।
সেলফ, আচ্ছা আচ্ছা,
এগারোটার দাম আছে হলো আপনার 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000 ক্যাশ নিলে সরাসরি শোরুমে আসলে।
এটা হলো শোরুমে আসলে গাড়িটা তো একদম আপডেট মডেলের গাড়ি, হয়তো আমরা কিছু সম্মান রাখবো। এই
আচ্ছা আচ্ছা, একদম নিউ আপডেট গাড়ি প্রিয় দর্শক দেখেন, একদম নিউ, এটা কিন্তু পুরাতন না, একদম নিউ।
নিউ আপডেট গাড়ি,
দেখেন দেখেন লুকটা দেখেন প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর একটি কিউট।
লুকটা দেখেন।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আমরা সরাসরি ভিডিও শেষ পর্যায়ে চলে গেছি। এখন শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার এগুলো বা অফারটা সরাসরি জানবো।
আমাদের ঠিকানা SM motors, চুকনগর বাজার, সাতক্ষীরা রোড, ডুমুরিয়া, খুলনা।
আচ্ছা,
এখন যে গাড়িটা আমাদের অফার থাকছে সেটা হলো 110 সিসি যে বাইকটা আছে এটাই।
আচ্ছা,
এটার দাম হলো আপনার আছে 1,21,000 টাকা, 3,000 টাকা অফার আছে, 1,18,000 টাকা প্রাইস।
3,000 টাকা, যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
3,000 টাকা প্রাইস আছে।
প্রিয় দর্শক দেখেন, আমরা কিন্তু নিউ ফ্রেশ গাড়ি, গাড়িতে অফার
আমাদের আরেকটা বাইকে অফার আছে, সেটা হলো এইচএফ ডিলাক্স। এর দাম আছে আপনার 1,15,500 টাকা।
আচ্ছা,
এতে আপনার 2,000 টাকা অফার আছে, 2,000।
2000।
এখন এর অফার মূল্য 1,13,500 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনার এই গাড়িতে কোনো হেলমেট, রেনকোট বা এরকম কোনো অফার আছে বা ছাতা?
না, এরকম আপাতত কোনো অফার নেই, কোম্পানি যদি দেয় সেক্ষেত্রে আপনি পাবেন।
সেক্ষেত্রে পাওয়া যাবে। আচ্ছা
সেক্ষেত্রে
আচ্ছা, পরবর্তী।
আর আপাতত আমাদের কোনোটা এলো অফার নাই।
আচ্ছা প্রিয় দর্শক, আমি আবার একটু ডিসপ্লে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা।
মোবাইল নাম্বার বাড়তেই যাচ্ছে কিন্তু।
আচ্ছা, ভিতরে ভাইয়ের ফোন নাম্বারটা জানবো।
হ্যাঁ, আমাদের ফোন নাম্বার আর 01871024422, এই নাম্বারে সার্বক্ষণিক যোগাযোগ করবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।